যখন ভারতবর্ষের ওপরে 50% ট্যারিফ চাপিয়ে দিল ডোনাল্ড ট্রাম্প, মানে আমেরিকা, তখন ভারতবর্ষে নরেন্দ্র মোদীর দোষ খোঁজার জন্য বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা রাস্তায় নেমে পড়ল। ডোনাল্ড ট্রাম্প ভেবে নিয়েছেন যে এইবার ভারতবর্ষের বুকে নরেন্দ্র মোদী জব্দ হবে, কারণ তার এত সাহস, সে আমাকে পাত্তা না দিয়ে রাশিয়া থেকে তেল কিনছে। আসলে মোদির কাছে ছিল, মানে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কাছে আসল ব্যাপার হচ্ছে দেশ, দেশের জনগণ। তাই তিনি আমেরিকার রক্তচক্ষুকে উপেক্ষা করে বারবার লাগাতার দেশের জন্য কাজ করে গেছেন। সে ভারতবর্ষের যে নিরাপত্তা ব্যবস্থা থেকে শুরু করে ভারতবর্ষের অর্থনৈতিক অবস্থা উন্নয়ন করা সবকিছু করেছেন তিনি। যেভাবে ভারতবর্ষে আজকে প্রতিরক্ষা যেভাবে গড়ে উঠেছে, যেভাবে এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে, যেভাবে সুদর্শন চক্র কাজ করছে, সমস্ত কিছুই রাশিয়ার সঙ্গে সম্পর্ক ভালো করার ফলে, রাশিয়া থেকে S-500 কেনার ফলে আজকে এই জায়গা হয়েছে। তার সঙ্গে সঙ্গে ভারতবর্ষের অত্যাধুনিক প্রযুক্তি, আর ভারতবর্ষ রাশিয়া থেকে ক্রুড অয়েল কিনেছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের মাঝে যখন আমেরিকা ঘোষণা করলো যে রাশিয়া থেকে কেউ তেল কিনবেন না, ভারত শোনেনি। কারণ ভারতবর্ষের নরেন্দ্র মোদী তিনি দেশের স্বার্থ সবার আগে ভেবেছেন। তাই রাশিয়া থেকে তেল কিনে সেই তেলই তিনি শোধন করে বিক্রি করেছেন বিশ্বের বিভিন্ন প্রান্তে। মানে।